সর্বপ্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই আমার ইনকাম কত হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্সে লক্ষ্য করুন, আমার এখানে ব্যালেন্স রয়েছে 3.9 সেন্ট। আমার অলরেডি $3 এখানে ইনকাম রয়েছে। তো আমি এটা আজকে ইনকাম করেছি এখান থেকে $3.09। আপনি এইখানে 5 মিনিট কাজ করলে $1.50 এর মতো ইনকাম করতে পারবেন, $1.50। 5 মিনিটে আপনি $1.50 কিংবা $2 মতো এখান থেকে ইনকাম দিয়ে থাকে। তো এই ইনকামটা আপনি কিভাবে করবেন এবং এর নিয়ম কি, কিভাবে কাজ করবেন, এটা কোন অ্যাপস আপনি এখানে কাজ করে ইনকাম করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে একটা অ্যাকাউন্ট করবেন। করার পরে আপনি আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন এখানে এইভাবে সুন্দরভাবে। তো সেট আপ করে নেওয়ার পরে আপনি এখানে আর্নিংয়ে ক্লিক করবেন। তো আর্নিংয়ে ক্লিক করলে এইখান থেকে আপনাকে 5 মিনিট ভিডিও দেখতে হবে। 1.25 minutes will be active available. আমার আর 6 মিনিট সময় আছে। আমার 6 মিনিটের ভিতরে ভিডিওটা দেখতে হবে, 5 মিনিট ভিডিও দেখতে হবে। এটা 2 ঘন্টা পর পর এটা চালু হয়ে যায় ভিডিও দেখার সময়টা। আপনি ভিডিও দেখে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো মূলত এখানে আপনাকে ইনকামটা ওরা দিচ্ছে কিভাবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন কিভাবে ইনকাম করবেন সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। তো ইনকামটা করার জন্য মূলত আপনার এখানে অ্যাকাউন্ট করার পরে এখানে ওয়াচে ক্লিক করবেন। ওয়াচে ক্লিক করার পরে এখান থেকে আপনার ভিডিও দেখতে হবে এখানে। তো আমার নেট একটু স্লো, এই জন্যে স্লো চলতেছে খুব। তো অলরেডি আমি এখানে একটু আগেই 17 সেন্ট ইনকাম করেছি। এই ভিডিওটাকে আমি চেঞ্জ করে দিয়ে দিই এটি এখান থেকে। এই যে ভিডিওটা এখানে চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সাউন্ড সবই আছে, একবারে টিকটকের মতো আপনি এখান থেকে ভিডিও দেখতে পারবেন, কিন্তু একটু নেটের প্রবলেম হয়। আমাদের বাংলাদেশ থেকে একটু স্লো চলে সাইট অ্যাপসটা, তাছাড়া সব কিছু ঠিকঠাক আছে এখানে। তো এখান থেকে আপনাকে ভিডিও দেখতে হবে। এভাবে ভিডিওগুলো আসবে, আপনি এই ভিডিওগুলো দেখবেন।
তো মোটামুটি 1 মিনিট ভিডিও দেখার পরে আপনার একটা করে বক্স পাবেন এখান থেকে, সেই বক্সটা থেকে আপনি ইনকামটা পাবেন মূলত। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে একটু হোল্ড করে রাখি যাতে বক্সটা চলে আসে। এখানে নেটের প্রবলেমের কারণে সময় নিচ্ছে, প্রচণ্ড নেটের সমস্যার কারণে এরকম হচ্ছে। সাউন্ডটা কমিয়ে দিলাম, স্ক্রল করে একটু উপর দিকে আসবো। আপনি ঘুরে ঘুরে ওই ভিডিওগুলোই দেখতে পারেন, আবার কোনো সমস্যা নাই। আপনি এক ভিডিও বারবার দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যে কোনোভাবে 1 মিনিট ভিডিও দেখা হলেই হয়ে গেল। এইভাবে আপনাকে 5 মিনিট ভিডিও দেখতে হবে। তো চলুন আমাদের 1 মিনিট হয়ে যাক, আমরা একটা বক্স পেয়ে যাব 1 মিনিট হয়ে গেলে।
Alright, you wanna film our candy video now?
আমরা এখান থেকে ভিডিওটা দেখতেছি। আসলে বাইরের কান্ট্রির ভিডিও খুব দেখতেও সুন্দর লাগে, মজা লাগে দেখতে। তো এইভাবে ভিডিও দেখবেন। একটু উপরের দিকে টান দিই, ভিডিওটা চালু হচ্ছে।
Number 1.
তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বক্সটা চলে এসছে, যে ইনকামের বক্সটা। এটা আমরা যদি এই বক্সটাতে এখন ক্লিক করি তো এই বক্সটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমাদের 0.2344 সেন্ট ইনকাম দিয়েছে গেট কয়েন। এখানে রেটিং দিতে বলতেছে, তো আমরা এখন লেটার এখন রেটিং দিব না। তো এখান থেকে আমার 17 সেন্ট ইনকাম ছিল, এখান থেকে আমার 40 সেন্ট ইনকাম হয়ে গেল। তার মানে এবার আমি 23 সেন্ট ইনকাম করেছি। তো আপনি এইভাবেই ভিডিও দেখে দেখে এখান থেকে ইনকামটা করবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আর যে কোনো সমস্যা হলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, নেওয়ার পরে আমার সাথে যোগাযোগ করবেন। আমার টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখি আরেকটা বক্স নিয়ে নিই এখান থেকে আপনাদের সামনেই।
তো মূলত এই অ্যাপসে অ্যাড চলে, ভিডিওর নিচে নিচে অ্যাড চলে।
أتمناه يضل بسدي
যেমন আমাদের ইউটিউব চ্যানেলের ইউটিউবে শর্টস ভিডিও স্ক্রল করতে করতে অ্যাড চলে আসে, ঠিক সেইভাবে এখানেও অ্যাড চলে আসে।
اسمر يسمر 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 يا معذب دل، أتمناه يضل بسدي.
এইখান থেকে মূলত
اسمر يسمر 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 يا معذب دل، أتمناه يضل بسدي.
অ্যাপস এখানে ইনকামটা হয় আর আমাদেরকেও এখান থেকে ইনকামটা দেয়।
اسمر يسمر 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 يا معذب.
তো চলুন আরেকবার স্ক্রল করি, দেখি অন্য একটা ভিডিও। এখান থেকে 1 মিনিট আপনার ভিডিও দেখা 1 মিনিট হয়ে গেলেই এখান থেকে আপনাকে বক্সটা দিয়ে দিবে। 40 সেন্ট ইনকাম হলো। এরপরেরটা দেখি, এখানে দেখাচ্ছে বিড়ালটা নিজে নিজে, এই যে এখানে চলে আসছে আরেকটা বক্স। তো আমরা এখান থেকে ট্যাপ করলেই এই বক্সটা খুলে যাবে। এখানে খুলে গেছে। এখানে আমাদেরকে এবার একটু কম দিয়েছে, 0.1733। গেট কয়েন্টে ক্লিক করি। অনেক সময় আপনাদের সামনে এরকমও আসতে পারে, এটা নিয়ে মানে টেনশন করার তেমন কিছু নেই। তো আপনাকে এখান থেকে গ্লাস বাই করতে বলবে, এখান থেকে 6.18 USD by নাও, এটা কিনতে বলবে আপনাকে। আবার এইটা আপনি সেল করে এখান থেকে টাকাটা নিতে পারবেন, প্লাস আপনি উইথড্র করতে পারবেন। তো চলুন আমরা এখন দেখব আমাদের আসলে ইনকামটা কতটুকু হলো। তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম তিন পয়েন্ট হচ্ছে 31 9 সেন্ট ইনকাম ছিল আমার। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা 4.31 সেন্ট ইনকাম, প্রায় $4 মতো ইনকাম হয়েছে। তো আপনি এখান থেকে যদি এখানে সেলে ক্লিক করেন, সেলে ক্লিক করলে আপনার এখান থেকে দেখাবে pay out error, try again, not available method for the pay out, please change. মানে এই অ্যামাউন্টে এটা সেল করা যাবে না, আপনাকে এটা সেল করার জন্য গ্লাসেস বা অন্য কিছুতে কিনতে হবে, কিনে এটাকে সেল করতে হবে। তো এখান থেকে যদি আমরা সিলি থেকে যদি উইথড্র নিতে চাই তাহলে এখানে $21 ইনকাম করতে হবে। আর আপনি যদি ইউএসডিটিতে নিতে চান, সেল করতে চান, তাহলে আপনি এখান থেকে $1 হলেই সেল করতে পারবেন। তো আমি এখান থেকে যদি ট্রান্সফারে ক্লিক করি তাহলে এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে চলে আসবে, ইম্পোর্ট এ ওয়ালেট চলে আসবে। এখান থেকে আপনি এখান থেকে স্ক্রল করলে দেখতে পাবেন। এখানে আপনাকে এটা লক করতে বলবে, এখান থেকে আপনি সেলেক্ট ক্লিক করতে পারেন। আপনি এখান থেকে স্ক্রল করলে দেখবেন এখান থেকে আপনার কি দেখাচ্ছে। এখান থেকে আপনি ট্রান্সফারে ক্লিক করে আপনি এখান থেকে ইম্পোর্ট ওয়ালেট, এখানে আপনার ওয়ালেটের ইনফরমেশন দিয়ে আপনি এখান থেকে সেল করতে পারবেন, কিন্তু বর্তমানে সেলটা অ্যাভেলেবেল নয়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বোঝাতে পেরেছেন। আর দারুণ একটা ইনকামের সাইট, এখানে আপনি ইনকাম করতে পারবেন খুব সুন্দরভাবে। আর পরবর্তীতে যখন পে আউট সিস্টেমটা অ্যাড করা হবে তখন আপনি এখান থেকে পে আউট নিতে পারবেন খুব সুন্দর ইজি প্রসেসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।